স্বাগতম কক্সবাজার, বিশ্বের সবচেয়ে দীর্ঘতম সমুদ্র সৈকত। ১২০ কিলোমিটার দীর্ঘ এই সমুদ্র সৈকত যেন প্রকৃতির এক বিস্ময়, যেখানে একবার গেলে বারবার যেতে মনে চায়। আজকের ভিডিওতে আমরা ঘুরে দেখব কক্সবাজারের বিভিন্ন সুন্দর জায়গা, যেগুলো আপনার ভ্রমণকে করে তুলবে আরও রোমাঞ্চকর। চলুন ভিডিও শুরু করা যাক। প্রথমে জানব কক্সবাজার নামের উৎপত্তি হয়েছে কিভাবে। কক্সবাজার নামের উৎপত্তি হয়েছে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির একজন কর্মকর্তা ক্যাপ্টেন হিরাম কক্সের নামে। ক্যাপ্টেন কক্স ১৭৯৯ সালে চট্টগ্রামের ডেপুটি ম্যাজিস্ট্রেট হিসেবে নিযুক্ত হন এবং তিনি সেই অঞ্চলের বাণিজ্য ও শরণার্থী সমস্যা সমাধানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। তার উদ্যোগের কারণে স্থানীয় জনগণের প্রতি তার জনপ্রিয়তা বৃদ্ধি পায়। তার মৃত্যুর পর তার সম্মানে তার নামানুসারে এই এলাকার নাম রাখা হয় কক্সের বাজার বা কক্সবাজার গি। কক্সবাজারের প্রধান আকর্ষণ হল এর দীর্ঘ সমুদ্র সৈকত। এর শুরু লাবণী পয়েন্ট থেকে, যা সবসময় পর্যটকদের ভিড়ে মুখরিত। সমুদ্রের নীল জলরাশি, সোনালি বালুকাবেলা আর বিস্তৃত আকাশ, এখানে আসলে আপনি প্রকৃতির সৌন্দর্যকে অনুভব করবেন একদম কাছে থেকে। আরেকটি অন্যতম জনপ্রিয় স্থান হল Inani Beach. এর বালুকাবেলা পাথরে আচ্ছাদিত, যা সমুদ্রের ঢেউয়ের সঙ্গে মিলিয়ে এক অদ্ভুত সুন্দর দৃশ্য তৈরি করে। শান্ত পরিবেশ, পাথুরে তটরেখা আর স্বচ্ছ জল, এটি প্রকৃতিপ্রেমীদের জন্য স্বর্গ। কক্সবাজার থেকে মাত্র ১২ কিলোমিটার দূরে Himchari. এখানে আপনি দেখতে পাবেন পাহাড়ের বুক চিরে নেমে আসা এক অপূর্ব জলপ্রপাত। Himchari র পাহাড়ের চূড়া থেকে কক্সবাজার সৈকত এবং সমুদ্রের এক অন্যরকম সৌন্দর্য দেখতে পাবেন। কক্সবাজারের আরেকটি অসাধারণ স্থান হল মহেশখালী দ্বীপ। এটি বাংলাদেশের একমাত্র পাহাড়ি দ্বীপ, যেখানে রয়েছে বনাঞ্চল, চিংড়ি ঘের এবং ঐতিহ্যবাহী আদিনাথ মন্দির। নৌকা নিয়ে দ্বীপ ভ্রমণ করতে করতে আপনি প্রকৃতির এক ভিন্ন রূপের সাক্ষাৎ পাবেন। কক্সবাজারের কাছেই রয়েছে সোনাদিয়া দ্বীপ, যেখানে সমুদ্রের ঢেউয়ের শব্দের মাঝে সময় কাটানো এক অসাধারণ অভিজ্ঞতা। আর যদি বন্যপ্রাণীর প্রতি আগ্রহ থাকে, তাহলে বান্দরবান সাফারি পার্ক হবে আপনার জন্য পারফেক্ট ভ্রমণস্থান। কক্সবাজার শুধু বাংলাদেশের না, এটি বিশ্বের পর্যটকদের জন্যও এক আকর্ষণীয় গন্তব্য। প্রকৃতি, সমুদ্র, পাহাড় সবকিছু মিলিয়ে এটি যেন এক স্বর্গ। তাই পরের ভ্রমণ গন্তব্য হিসেবে কক্সবাজারকে রাখতেই পারেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।